বেশিরভাগ মেয়েরা আসলে ভালো হয় কিন্তু বান্ধবী চুজ করে চরিত্রহীন বান্ধবী কিছু মেয়ে দেখবেন বিয়ের সময় আসলে দিনদার পাত্রকে চুজ না করে চরিত্রহীন টাকাওয়ালার পেছনে ছুটে বেড়ায় ঠিক কিনা বলেন আই ফিলিং সো শাই আমার বলতে খুব লজ্জা বোধ হচ্ছে যে আজকালকার মেয়েদের কাছে চরিত্রের চাইতে টাকা বেশি দামি হয়ে গিয়েছে আজকালকার মেয়েদের কাছে নামাজি যুবকের চাইতে সরকারি চাকরিজীবী যুবকের দাম বেশি হয়ে গিয়েছে আজকালকার মেয়েদের কাছে আখলাকের চাইতে হ্যান্ডসামনেস আরো বেশি দামি হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন আমি প্রত্যেকটা মা বোনকে অ্যাড্রেস করে একটা কথা বলবো বিশেষ করে যেই মেয়েরা এখনো বিয়ে করেন নাই দিস ইজ রিয়েলি ইম্পর্টেন্ট মেসেজ ফর প্লিজ পে অ্যাটেনশন লিসেন টু মি উইথ ফুল কনসেন্ট্রেশন প্রত্যেকটা বোনকে বলবো প্লিজ আমার এই কথাটা দিল থেকে শ্রমণ করবেন মাথায় রাখবেন বিয়ের জন্য আপনি পছন্দ করবেন এমন একজন পুরুষকে যার কথা আপনি বলতে প্রাউড ফিল করবেন এমন একজন পুরুষকে লাইফ পার্টনার বানাবার ড্রিম দেখবেন যার কথা বাসায় বলতে আপনার ভেতরে গৌরব কাজ করবে এমন একজন পুরুষকে আপনি আপনার লাইফ পার্টনার হিসেবে চুজ করবেন এমন একজন পুরুষকে চুজ করবেন যে পুরুষ সাপোর্টিভ হবে আপনার সুখে দুঃখে আপনার পাশে থাকবে আপনার ইমোশনকে বুঝবে আপনার কষ্টগুলোকে নিজের কষ্ট ভেবে ফিল করে শুনবে এমন একজন পুরুষকে চুজ করবেন যে তার দায়িত্ববোধ পালন করতে পারে যে তার ক্যারিয়ারে ফোকাসড অলওয়েজ ক্যারিয়ার ফোকাস তার আউলফাউল কাজের টাইম নেই এমন যুবক যে দিনদার এবং ক্যারিয়ারে ফোকাসড এমন যুবক বিয়ে করলে আপনার জীবনটাকে জান্নাত বানিয়ে দিবে একজন তিনি কে আল্লাহ তালা বলেছেন ওয়ালা আবকুম মুমিনুন খায়রুম মিন মুশরিকু ওয়ালাউ আ'জাবাকুম আল্লাহ তালা বলছেন একজন মমিন বান্দা মুশ্রিকের চাইতে অধিক বেশি উত্তম যদিও তোমার তাকে পছন্দ হয় এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে একজন যুবক যার ভিতরে ইমান আছে তাকুয়া আছে চরিত্র ঠিকঠাক নামাজি নামাজ কালাম করে দাঁড়িয়ে আছে সুন্না মেনটেন করে চলে ওই যুবকটা ওই যুবকের চাইতে উত্তম যেই যুবক নামাজ পড়ে না দাড়ি নাই টুপি নাই যদিও অনেক টাকার মালিক টাকার মালিক অনেক বা চরিত্র খারাপ তার চাইতে হাজার গুণ বেশি উত্তম সেই যুবক যার টাকা কম বা চরিত্র ভালো ঠিক কিনা বলেন ক্যারেক্টারফুল ম্যান ইজ ব্যাটার দ্যান ক্যারেক্টারলেস ম্যান চরিত্রবান যুবক চরিত্রহীন পুরুষের চাইতে হাজার গুণ বেশি উত্তম ঠিক কিনা বলেন এই জন্য প্লিজ যখনই বিয়ের সময় আসবে আপনি চরিত্রমান যুবককে বিয়ে করবেন দিনদার যুবককে বিয়ে করবেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান বেশিরভাগ মেয়েরা বলতে গেলে পঁচাশি ভাগ মেয়েরা এই অন্যায় জড়িত বেশিরভাগ মেয়েরা আসলে ভালো হয় কিন্তু বান্ধবী চুজ করে চরিত্রহীন বান্ধবী যেই বান্ধবীর কাছে হারাম রিলেশনশিপ ইজ জাস্ট কমন থিং যেই বান্ধবীর কাছে টিকটকে ভিডিও আপলোড দেওয়া জাস্ট আ কমন থিং যেই বান্ধবীর কাছে পরপুরুষের কাছে ইজ্জত বিলিয়ে দেওয়া জাস্ট আ কমন থিং যেই বান্ধবীর কাছে বেপর্দায় দেহ প্রদর্শন করিয়ে চলা ইটস জাস্ট আ কমন থিং এরকম বান্ধবী যেই মেয়ে বানিয়েছে সে চরিত্রবান হলেও কি হবে তার চরিত্র নষ্ট হতে বেশি দিন সময় লাগবে না ঠিক না বলেন এজন্য জন্য আমরা সবসময় বলি সঙ্গদোষে লোহাও কিন্তু ভাসে আপনি অনেক ভালো মেয়ে আপনার বাবা ভালো আপনার মা ভালো আপনার আপন বোনটা ভালো আপনার ফ্যামিলি ভালো কিন্তু আপনার বান্ধবী যদি খারাপ হয় আপনি একদিন না একদিন নষ্ট হয়ে যেতে পারেন ঠিক কিনা বলেন আল্লাহ এক অসাধারণ আয়াত বলেছেন কোরআনে আল্লাহ তালা কি বলছে খেয়াল করেন আল্লাহ রব্বুল আলমী বলছেন যারা দুনিয়ার বুকে চরিত্রহীন বান্ধবী রেখেছে চরিত্রহীন বন্ধু রেখেছে যেই বন্ধু নামাজের দাওয়াত দেয় না রোজার দাওয়াত দেয় না হারামের দাওয়াত গানের দাওয়াত দায় প্রেমের দাওয়াত এমন বন্ধু যারা রেখেছে কিয়ামতের কঠিন দিনে তরাকি বলবে আল্লাহ বলছেন ইয়া ওয়াইলাতা লাইতানি লামাত্তখিজ খুলালা ওই মেয়েটা ওই যুবকটা কিয়ামতের দিনে চিল্লিয়ে চিল্লিয়ে আওয়াজ করে বলবে আল্লাহ আফসোস আফসোস যদি অমক বন্ধুকে আমি আমার বন্ধু না বানাইতাম যদি অমক মেয়েকে আমি আমার বান্ধবী না বানাইতাম যদি অমক যুবক কে অমক ভাই আমি আমার বন্ধু না মনে করতাম আজকে আমার জাহান্নামটা অবধারিত হতো না ইয়া ওয়াইলাতাইতানি লমত্তখিস ফুলরান খলিলা আফসোস করবে যে ইশরে যে সেই যুবকটা আমার বন্ধু না হতো ইশরে যদি সেই মেয়েটা আমার বান্ধবী না হতো আজকে আমার বেহাল দশা হতো না অতএব বন্ধু চুজ করার ক্ষেত্রে ভেরি অ্যালার্ট চরিত্রহীন নারীকে আমার বান্ধবী বানাতে পারিই না ঠিক কিনা বলে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে চরিত্রবান メンズ সঙ্গে বন্ধুত্ব করার তৌফিক দান করুন সবাই আমীন